তুমি এমরে
তুই সর, তুই মা সর।
না ও রাত
কমছে না তো
মা কেমন হইছে রান্না? কেমন হইছে জেডি? কেমন হইছে?
অনেক ভালো হইছে।
হ্যাঁ ভালো হইছে। আমগো জোলাপাতির টিয়া এখন ম্যাডাম হইছে গিয়া বাজার করতে যাইতাছে।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নতুন একটি ব্লগ ভিডিও শেয়ার করতেছি আপনাদের সাথে। আশা করি সবাই না টেনে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। তো অনেক দিন পর আপনাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করতেছি, তো যাই হোক না টেনে সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আজকে হচ্ছে গিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি, এখানে হচ্ছে গিয়ে মাস তো শেষ, তো ফাতেমার বাবা হচ্ছে গিয়ে ফাতেমার খরচের টাকা পাঠাইছে, তো সেগুলা দিয়ে হচ্ছে গিয়ে মানে মাস শেষ না হতেই তার সমস্ত জিনিসপত্রগুলা শেষ হয়ে যায়। তো যাই হোক চৌরাস্তায় গেছিলাম, চৌরাস্তায় গিয়ে হচ্ছে গিয়ে তার যত প্রয়োজনীয় জিনিস আছে খাবার থেকে শুরু করে তার কসমেটিক যা লাগে আর কি, তো সব কিছুই কিনে নিয়ে আসছি এখানে। আর এক এক করে হচ্ছে গিয়ে এখন আপনাদের সাথে আমি শেয়ার করতেছি আসলে কি কি কেনাকাটা করে নিয়ে আসলাম। তো আপনারা হচ্ছে গিয়ে দেখতে থাকুন পুরো ভিডিওটি, আশা করি ভালো লাগবে।
তারপর এটা হচ্ছে গিয়ে স্যারোলাক্স, চারটা স্যারোলাক্স নিয়ে আসছি। এগুলা শেষ হলে তারপর হচ্ছে গিয়ে আবার নিয়ে আসবো। একটা হচ্ছে গিয়ে অলিভ অয়েল তেল,
এই আস্তে।
অনেকেই আমারে জিজ্ঞেস করে যে আমি ফাতেমার মাথায় কি তেল ইউজ করি। তো আমি ফাতেমার হচ্ছে গিয়ে শরীরেও এই তেলটা ইউজ করি এবং এই তেলটা হচ্ছে গিয়ে আমি তার মাথায়ও ইউজ করি। অলিভ অয়েল তেলটা ইউজ করা হয়। আর হচ্ছে গিয়ে তার মাথায় হচ্ছে গিয়ে এই যে আল্লাহ, এই যে এই শ্যাম্পুটা ইউজ করি, আর এটা হচ্ছে গিয়ে বডিতে ইউজ করি, এটা শরীরে ইউজ করি, আর এটা হচ্ছে গিয়ে তার মাথায় ইউজ করি, আর এই যে এই তেলটা ইউজ করি তার মাথায়। তো এগুলো হচ্ছে গিয়ে আমার মেয়ের কসমেটিক। আর হচ্ছে কি আপনার জনসন যে ক্রিম মুখের, তো ওই ক্রিমটা হচ্ছে গিয়ে মুখে ইউজ করি। তো ওই ক্রিমটা হচ্ছে গিয়ে আনছি কত মাস, দুই মাস হবে আনছি, কিন্তু এখনো শেষ হয় না, আরো অনেকটা বাকি আছে।
এই যে এটার মধ্যে হচ্ছে কি আপনার খেজুর, খেজুর টানা হয়েছে হচ্ছে গিয়ে ওটস রান্না করার জন্য। মানে ওটস কিনে আনতাম, কিন্তু ওটস ওটস হচ্ছে গিয়ে আপনার আরশির আম্মু, মানে আরোহীর আম্মুকে তো সবাই চিনেন, তো আরশির জন্য হচ্ছে গিয়ে সে দুইটা ওটস কিনে নিয়ে গেছে, কিন্তু তার মেয়ে খায় না। তো সে বলতেছে যে মানে আজকেই আমাকে বলতেছিল, আমি বলতেছিলাম যে চৌরাস্তা যাব, তো সে বলতেছে মানে ওটস আনার কোনো প্রয়োজন নাই, আরশির দুই দুইটা ওটস আছে, তো সে কারণে আর ওটস কিনে আনি নাই। তো এই খেজুর আর হচ্ছে গিয়ে আপনার এই যে এই আপেল, এগুলা খেজুর, আপেল, তারপর হচ্ছে গিয়ে গাজর, এগুলা দিয়ে হচ্ছে গিয়ে ওটস রান্না করা হয়। আর এখানে হচ্ছে গিয়ে একটা নুডলসের প্যাকেট, আর এই যে এগুলা হচ্ছে গিয়ে ডিম, এগুলা হচ্ছে গিয়ে ডিম। আর এই তো এটা হচ্ছে ডাইপার, এটা তো না আনলে, এটা না আনলে হচ্ছে গিয়ে হবেই না, চলবেই না, এটা দরকার। তারপর হচ্ছে গিয়ে এখানে হচ্ছে গিয়ে কিছু
আবার।
এখানে হচ্ছে গিয়ে কিছু কমলা নিয়ে আসছি আমরা খাওয়ার জন্য, কমলা। এখানে হচ্ছে কিছু পেয়ারা, আর হচ্ছে গিয়ে একটা রুটি, আর রুটির সাথে হচ্ছে গিয়ে এই যে এটা, এটা দিয়ে হ্যাঁ রুটি আর হচ্ছে কি।
জেলি।
তো এগুলাই হচ্ছে গিয়ে আজকের শপিং। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো যাই হোক, এগুলাই হচ্ছে গিয়ে মানে কেনাকাটা করার ছিল, তো এগুলাই কেনাকাটা করে নিয়ে আসলাম। আসলে মাস শেষ হলে বাচ্চাদের অনেক খরচ। তো আমি হচ্ছে অনলাইন থেকে একটা ড্রেস অর্ডার করছি, ড্রেস না হচ্ছে গিয়ে গাউন অর্ডার করছি।
ইংলিশ করে ইংলিশ।
তো ওসান লাইফ স্টাইল থেকে হচ্ছে গিয়ে গাউনটা অর্ডার করা। তো সেখান থেকে হচ্ছে গিয়ে আমাকে আজকেই ডেলিভারি দিয়ে গেল। তো আপনাদের সাথেও আমি শেয়ার করতেছি, তো আপনারা দেখুন আসলে কেমন হয়েছে আসলে গাউনটা। আর ওদের গাউনগুলো মাশাআল্লাহ এক একটা থেকে এক একটা অনেক বেশি সুন্দর, আর কাপড় কোয়ালিটিও অনেক ভালো। তো এই গাউনটা হচ্ছে গিয়ে আমার কাছ থেকে নিছে, মানে গাউনের প্রাইস হচ্ছে গিয়ে তেরো তেরোশো পঞ্চাশ টাকা, আর ডেলিভারি চার্জ সহকারে পনেরোশো টাকা পড়ছে, দেড়শো টাকা ডেলিভারি চার্জ সে কারণে। তো দেখতে থাকুন, আর অবশ্যই সবাই কমেন্টে বলবেন যে আসলে গাউনটা কেমন হয়েছে।
কাপড়টা নরম আছে।
গাউন
তো এই তো আমি হচ্ছে গিয়ে তারপর দিন গাউনটা পরে রেডি হয়ে গেলাম, কারণ আমি হচ্ছে গিয়ে এখন যাব আমার শ্বশুরবাড়িতে। তো শ্বশুরবাড়িতে যাব হচ্ছে পিকনিক করতে, সে কারণে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে গিয়ে রাত থেকে ব্লগটা শুরু করলাম, কারণ হচ্ছে গিয়ে শ্বশুরবাড়িতে চলে আসছি সে কারণে। এই তো এখানে ফাতেমা বুড়ি, এই যে ফাতেমা বুড়ি, কোথায় এসেছি তুমি? তো আমি আমার শ্বশুরবাড়িতে বিকেল টাইমে আসছিলাম। তো তারপর দিন সকালে এই তো আমার ননদ হচ্ছে বরকা পরে রেডি হয়ে গেছে, কারণ সে হচ্ছে কি এখন বাজারে যাবে কেনাকাটা করতে, সে কারণে।
রেডি দেন
বলে দেখাইতাম।
আমগো জোলাপাতির টিয়া এখন ম্যাডাম হইছে গিয়া বাজার করতে যাইতাছে। হইছে, যান, টাটা, বাই বাই।
ওই সামনে বন্ধ করেন ক্যামেরা।
তো আমার ননদ তো চলে গেল বাজার করতে। আর এই তো তেলের বোতল দেখতেছেন। এখন হচ্ছে কি আমরা যারা যারা জোড়াপাতি খেলবো সবাই হচ্ছে কি এটার মধ্যে একটু একটু করে তেল দিবে। তো আমার যা হচ্ছে গিয়ে তেল নিয়ে আসছে তাদের ঘর থেকে।
না, আমার তো ভিডিও ধরি, আমি ভিডিও করি, তুমি দেখো করো।
এটা কি তোমাকে তিনজনের?
কইতারি না, আম্মাই দিছে। আর দিমু।
দাঁড়াও দেখতে।
তো এক এক জায়গায় এটাকে হচ্ছে গিয়ে মানে এক এক নামে পরিচিত, অনেকে চড়ুই ভাতি বলে, মানে এক একজন এক এক রকম বলে আর কি এক এক গ্রামে। তো আমাদের এখানে হচ্ছে গিয়ে আমরা বলি যে জুলাপাতি। তো এটা হচ্ছে গিয়ে প্রায় কত বছর পর খেলতেছি নিজেও জানি না, লাস্ট কবে খেলছি সেটাও জানি না। তো শ্বশুর বাড়িতে হচ্ছে গিয়ে প্রথম ফার্স্ট টাইম হচ্ছে গিয়ে সবাইকে নিয়ে এরকম একটা পিকনিক করতেছিলাম, মানে পিকনিকের একটা আয়োজন করছি। তো সবাই হচ্ছে গিয়ে টাকা টাকা তুলছি, তো যারা যারা খেলছি সবাই হচ্ছে টাকা দিছে। তো টাকা দিয়ে হচ্ছে গিয়ে যা যা কেনা হবে সেগুলো তো আপনারা দেখবেনই। তো এখানে হচ্ছে গিয়ে আমার যা তেল দিয়ে গেল, তারপর হচ্ছে গিয়ে আমার আরও ননদের ননাসের মেয়েরা, তো সবাই মিলে হচ্ছে আমরা খেলছি একসাথে।
রানগো।
এখানে মশলা, বিরিয়ানির মশলা দুই প্যাকেট। আমরা ওই মোড়াই দিমু। এখানে হইছে মুরগি, এটা হইছে পোলাও চাল। আর শাড়ি মারি আনহাও আইছে যোগ দিতে না গো, খেলতে আনহাইও আইস, ফাহামিদা আইছে। এ এ তোমরা কই যাও? ও হেন তো ইয়া করতাছে।
কয়লা আছে বালি আগুন ধরো তাড়াতাড়ি।
ওমা গোমা,
ভিডিও করছো না হইছে না?
তোমার চেহারা তুলি না তো। এন হইতাছে গিয়া গর্ত করা হইতাছে, এন রান্না করা হইব, মাটির চুলায় রান্না হবে। সব মেহমান অতিথিরা।
হ্যাঁ তোমার লন যেত না।
তো বাজার তো করে নিয়ে আসলো আমার ননদ, তো আপনারা তো দেখতেই পারছেন। প্রথমে হচ্ছে গিয়ে চিন্তা করছিলাম যে সাদা ভাত রান্না করব, ডাল রান্না করব, অনেক রকম ভর্তা বানাবো, তারপর হচ্ছে গিয়ে মুরগির মাংস ঝাল ঝাল করে ভুনা করব।
হয়েছে হয়েছে, যাও।
তো এগুলা হচ্ছে গিয়ে আমার আইডিয়া ছিল।
তোর ফুবুরে দেখায় আয়।
তো আমার ননদ বলতেছিল যে বিরিয়ানি রান্না করার জন্য, তো যেই কথা সেই কাজ।
কার তো শরীরে শক্তি নাই।
তো আমার ননদ হচ্ছে গিয়ে বাজার থেকে মুরগি কিনে নিয়ে আসছে, পোলাও চাল, তারপর হচ্ছে যা যা মশলা দরকার তো সমস্ত মশলা কিনে নিয়ে আসছে। তো এখানে হচ্ছে গিয়ে আমি মুরগিটা কেটে নিতেছিলাম ছোট ছোট পিস করে, যেহেতু বিরিয়ানি রান্না করা হবে সেই কারণে মুরগি দিয়ে হচ্ছে গিয়ে বিরিয়ানি। তো টাকার পরিমাণটা যদি একটু বেশি হতো তাহলে হয়তো গরুর মাংস দিয়ে করা যেত। আসলে যাই হোক, যেমনই হয়েছে না কেন আলহামদুলিল্লাহ। তো এখানে হচ্ছে গিয়ে এখন আমি মুরগিটা কেটে নিতেছিলাম। তো আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো তারপর গর্ত করার পর হচ্ছে গিয়ে আমার শ্বশুর আব্বা এখানে সুন্দর করে আমাদেরকে চুলাটা বানিয়ে দিল। আসলে মাটির চুলায় রান্না করার কথা ছিল, তো আমার জেঠি শাশুড়ির একটা সুন্দর মাটির চুলা ছিল, তো কে জানি হঠাৎ করে মাটির চুলাটা ভেঙে ফেলছে, জানি না। তারপর হচ্ছে গিয়ে মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তারপরে এইভাবে হচ্ছে গিয়ে আমার শ্বশুর আব্বা আমাদেরকে চুলাটা বানায় দেয়। আসলে চুলাপাতি খেললে এরকম লাড়কি দিয়ে রান্না না করে খেলে আসলে মানে জোলাপাতি জোলাপাতি মনে হয় না, সে কারণে আসলে এইভাবে রান্না করাটা। তো আমাদের বাড়িতে হচ্ছে কি অনেকগুলা লাড়কি ছিল। আমাদের এখানে মাটির চুলা ওই রকম নাই, কারণ আমাদের এইখানে হচ্ছে গিয়ে গ্যাস আসছে, সেই কারণে তেমন কারো বাসায় আসলে মাটির চুলা নাই। তো এখানে হচ্ছে গিয়ে লাড়কি ছিল, তো লাড়কি দিয়ে হচ্ছে গিয়ে এখন আগুন ধরানো চলছে, চেষ্টা চলছে। তো এখন হচ্ছে গিয়ে আমরা রান্নাটা বসাই দিব, তো আপনারা দেখতে থাকুন। আর সবাই মিলে অনেক বেশি এনজয় করছি, মানে কি বলবো আসলে অনেক বছর পর এভাবে আমি খেলতেছি, মানে কত মানে বললাম না যে লাস্ট কবে খেলছি আসলে আমার মনে নাই। তো আমার বাবার বাড়ি থেকে আনহা আসছে, ফাহামিদা আসছে, শুধু ফাহিমা আসে নাইকা। তো আমরা হচ্ছে গিয়ে এই কয়েকজনই ছিলাম, আপনারা দেখতে থাকুন।
পাতা দাও।
হেন্দা বা হেন্দা বা তার যা হেন্দা গেছে।
খাওয়াই গা তো বোন, একটু দুধ বানাইয়া যা।
আমি যাবো আয়।
বিসমিল্লাহ বলে
সব দিব।
খাওয়া দিয়ালাম।
হ্যাঁ হ্যাঁ
ওবি হাতের আলগায় করলে যা।
একটু দেখি টক দই গো।
এ হ্যাঁ আনছে টক দই। হ্যাঁ হুজুরে। হেই খাতি না তুই?
আল্লাহ তো নাই।
আল্লাহ কালা ছাড়া কেমন কইলাম না আমি বাইক টানাইতাম।
নাই কালা মশলা জানি এক ঘরে নাই।
আমি এক ঘরে
থাকতে পারে।
অল্প করে লে দা বেশি না।
তুমি এটা আল্লাহ মশলা না দিলে ভালো লাগে না, দারচিনি না দিলে।
তুমি একটু নও তাহলে দেখা যাবে না।
এ মুর্দা সাইবা।
এদিকে না না দেখা দেখা
তুমি এমরাইও।
আতে সর তুই মা সর।
নাম লইতাছে বাবু।
না ও রান্না
কমছে না দুয়া।
বডি আনস
দুজনেই করতেছে।
কষ্ট।
আরে নিজের দুঃখে কষ্ট যাই কানছে, কয় পাগল গেছে বিয়ে বাই শান্তি নাই।
চোখটা বানিয়ে আমার তো দুয়াই।
টেস্টিং সল্ট গুঁড়াটা দিতে।
হ্যাঁ দিয়ালাম।
গুঁড়াটা।
হ্যাঁ দিয়ালাম। বিরিয়ানির মশলা দেন।
উল্টা খারে এই দেখারো।
দুয়াই দিকে।
এদিকে দাঁড়াও, এদিকে এদিকে।
এদিকে ঠিক আছে। এই লাইন ওই।
এ কি দিয়ে দুয়া বার করে?
দুয়া বার হইবই।
দিয়ে দিলা। হ্যাঁ
আমি যে প্রতিবন্ধী না দেন আগুন পালাই দিই।
সব ভিডিও করে। গাছটা আর একটা বড় একটা অনেক মশলা দিলে গোসল
কাঁচা মরিচ তো নাই কে? মরিচ নাই না, মশলাটা তো কমবা লাগে।
একবার দিয়ে লাগবো, দিয়ে এসে স্যার দিয়ে লেবে।
হলদি দিছে না হাজার ভাই
আমার আবার দেখাই
রাত আছে।
বড় মা
ও মা গো, কি আছে দেখা রাত আছে। হেই হেই দুটা ইয়ার একটা দে।
এত বাড়াই দান লাগবে, বাতাস ঘুরতেছে গো। তোমার আগুনে পছন্দ করতে
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
এনদাইও এনয়ও আমি জানো বইছে, হ্যাঁ না দাঁড়াবো তাইলে
আর এই যে জায়গাটা আছে ওটা খারাপ এত্তাড়ি যাই বুঝ বাড়েলা
ই গেলা বলতো
আর কত চাইল যে
ওকে মামাই না জানে।
পারবো।
মোবাইলের একটা বড় দেওয়া যায়, ভিডিও চালা আরো বড় দেওয়া যায়।
দৌড়াই গেছি গা।
দেখ গাতা একটা খিরা দাম না দে তো।
কোন
ওই যে তুই ইয়ার উঠে
ফাতেমা, এখানে কি রান্না হচ্ছে এখানে?
দে দে হাতিন দে পয়সা লা হ্যাঁ একটা এইটা দেখি সাল দালা কিচ্ছা
হলদিটা দেওয়া কিছু দরকার না। কিরকম ভিডিও উঠে এটা যে মোটা মোটা দেওয়া যায়।
এনই তো বালা।
যা গিয়া বস, সারা গিয়া আমার আসলে না আমি একটা হইন না একদিন কইতাছে স্বামীকে আমার লগে লইও, আমার পোলা খেলবো না, কেন খেলবো?
লেবু গো।
আর আমরা আগে আমরা খেলছি, পোলা ফান লই এমন ভাল লাগে।
আমার মোবাইলে না ক্যামেরা।
মা এই প্লেট আর এই প্লেট দেখ কই
এটা রেখে দিও, আমার এই মোবাইলটা দিয়ে দিও।
খাক ল।
একটু বার
সেইটা সেইটা দেবার হাতায় আবার কথা কয় না।
মাত্র তিন দুইটা শসা
খা, খাই তাহলে আরো লইস, সমস্যা নাই।
তো খাইবা গেলে
খারো দিতাছে গো আপনার বিয়ে আইন তাড়াতাড়ি দেন।
কাটলে না বিদুই বইরা রইছে মোবাইল,
ওইব আর দিয়েন না।
অনেক কাটছি, সব কাটছি,
মোবাইল বইরা রইছে।
নিল।
সব কাটছি।
কি গো আয় সবাই এনো আয় এক লগে।
কি
হাত আবার ভিডিও বানাইতেছে লো।
না তুলি না তুলি না।
হ্যাঁ এটারে তুলেন, এটারে তুলে
কেমন হয়েছে মা কন?
আর ভালো ভাও ভাঙ গেলাইছে।
এই মা কেমন হয়েছে রান্না, কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে,
জেডি কেমন হয়েছে?
ভালো হয়েছে।
অনেক ভালো হইছে।
হ্যাঁ ভালো হয়েছে?
ব্যামোজা।
দাঁড়াও।
যে তো তুকা এটা মো।
আল্লাহ।